আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা জিলহজ মাসের চাঁদ দেখে ফেলছি, আর জিলহজ মাসের প্রথম দশকে আমরা ঢুকে গেছি। কারণ আরবি মাস শুরু হয় এই কি বলে রাত থেকে, চাঁদ দেখার পর থেকে শুরু হয়ে যায় আরবি মাস। তো এখন আমরা জিলহজ মাসে আছি। জিলহজ মাসের 9 তারিখ আরাফা হবে, 10 তারিখ ঈদ হবে। তা আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত অনেক বেশি বর্ণনা করছেন। এই পৃথিবীতে সৃষ্টির মধ্যে কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু জিনিস থেকে অনেক উন্নত। যেমন মানুষের মধ্যে কিছু মানুষ আছে, তারা অন্য মানুষের থেকে আরো উন্নত, শ্রেষ্ঠ। নবীদের ভিতরে কিছু নবী আছেন যাদের মর্যাদা অন্য নবীর থেকে আরো বেশি। কিছু স্থান আছে পৃথিবীতে, ওই স্থানগুলো অন্য স্থানের থেকে মর্যাদাবান। মক্কা, মদিনা, তাই না? অন্য জায়গা থেকে অনেক মর্যাদাবান। ঠিক তেমনিভাবে কিছু সময় আছে যেই সময়টা অন্য সময় থেকে আরো মর্যাদাবান। যেমন জিলহজ মাসের এই 10 দিন, প্রথম 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, এই 10 দিন অন্য অন্য মাসের দিন থেকে অনেক উত্তম মাস, শ্রেষ্ঠ মাস, শ্রেষ্ঠ দিন। আর আল্লাহ রাব্বুল আলামিন তাই তো কোরআনুল কারীমে সূরা আল ফাজরে বলতেছেন, ওয়ালায়ালি আশরিন ওয়াশ-শাফি ওয়াল ওয়াতরি, 10 রাতের এবং জোড় ও বেজোড়ের কসম। 10 রাত, তার মানে 10 জিলহজ মাসের 10 দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এটা সেই 10 দিন যে 10 দিনের গুলো ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরে শপথ করেছেন। আল্লাহ তাআলা কিন্তু কসম করে বলতেছেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিল আশরি, 10 দিনে 10 রাতের কসম আল্লাহ তাআলা কসম করতেছেন। আর জোড় হলো জিলহজ মাসের 10 তারিখ, জোড় সংখ্যা, যেটা জোড় সংখ্যা এটা হলো জিলহজ মাসের 10 তারিখকে বোঝানো হয়েছে। আর বেজোড় সংখ্যাটা দ্বারা জিলহজ মাসের 9 তারিখকে বোঝানো হয়েছে।
এখানে এই যে ওয়াল ফাজরি ওয়াল আয়ালিন আশরিন 10 দিন, তারপরে হলো ওয়াশাফি ওয়াল ওয়াতরি, একটা হলো জোড় আর একটা বেজোড়। জোড় দ্বারা জিলহজ মাসের 10 নম্বর তারিখ যেই দিন ঈদ হয় ওই দিনকে বোঝানো হয়েছে, আর বেজোড় সংখ্যা দ্বারা জিলহজ মাসের 9 তারিখ আরাফাতের দিন যেদিন হজ হয় এই দিনের কথা বোঝানো হয়েছে। অন্য অন্য যে কোনো সময়ে নেক আমলের চেয়ে আল্লাহ তাআলার কাছে এই জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত নেক আমল করা আল্লাহ তাআলার কাছে খুব পছন্দনীয় আমল। আমরা সবাই এই জিলহজ মাসের এই 1 তারিখ থেকে 10 তারিখ আমল করব, বেশি বেশি আমল করব। সবসময় আমল করব, তবে এই সময় বেশি বেশি আমল করব, বেশি বেশি আমল করব ইনশাআল্লাহ। এই 10টি দিন বছরের অন্য দিনের থেকে উত্তম দিন। এমনকি রমজানের শেষ দশকে যে দিন আছে না, সে রমজানের শেষে 10 দিন, ওই 10 দিনের থেকেও কিন্তু এই 10 দিনের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, কিন্তু ওই 10 রাতের থেকে বেশি নয়। রমজানের যে 10 রাত, যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে, ওই রাতের মর্যাদা এই দিনের থেকে আরো বেশি। কিন্তু ওই 10 দিন আর এই 10 দিন, ওই 10 দিনের থেকে এই জিলহজ মাসের 10 দিনের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। কিন্তু রাতের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি, কারণ হলো ওই রাতে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদর, ওই রাতে, এই কারণে। কথা বোঝা গেছে? এখন তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনে আমরা কি আমল করতে পারি? আমল করা দরকার না? প্রথম হলো রোজা রাখতে হবে। রোজা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। রাসূল বলতেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা রোজা আমার জন্য রাখে আর আমি নিজেই এর প্রতিদান দিব। সুবহানাল্লাহ। বিশেষ করে জিলহজ মাসের 9 তারিখে আরাফার দিন যারা আমরা হজ করব না তারা রোজা রাখবো, কারণ রাসূল বলছেন একদিনের রোজা 2 বছরের গুনাহ মাফ। একটা রোজা রাখলে 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সেই রোজাটা কি? আরাফাত দিনের রোজা। আরাফাতের দিনের রোজা, একটা রোজা রাখবেন, সামনের 1 বছর পিছনের 1 বছর, 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এর থেকে বড় সুযোগ আমার মনে হয় আর নাই। আমরা চেষ্টা করব সবাই রোজা রাখতে, কমপক্ষে কোন দিন? আরাফাতের দিন, আরাফাতের দিন রোজা রাখতে, রোজা রাখবো।
কারণ রাসূল বলতেছেন সিয়াম ইয়াউমুল আরাফা, রোজা রাখতে হবে কোন দিনকে? আরাফাতের দিন। আল হাজ্জু ইয়াউমুল আরাফা, হজ কোন দিন হয়? আরাফার দিন হয়। কথা বোঝা যাচ্ছে? আমাদের দেশে আমরা যারা এশিয়া মহাদেশের মানুষ, তারা কিন্তু আমরা ওই 9 তারিখে রোজা রাখি।
না, এখন রাখি হুজুর,
অনেকেই কিন্তু আমরা অধিকাংশ মানুষ 9 তারিখে রোজা রাখি। তাহলে যেদিন বাংলাদেশে 9 তারিখ, ওই দিন কিন্তু সৌদি আরবে ঈদের দিন 10 তারিখ। তাহলে কিন্তু আরাফাতের দিন হলো না, হলো
এখন টেলিভিশন দেখে।
আরাফাতটা হলো মক্কাতে, তাই না? তাহলে মক্কাতে যেদিন আরাফা ওই দিনকে রোজা রাখাই আমার মতে উত্তম, সেই দিনকে রোজা রাখবো ইনশাআল্লাহ। 2 নম্বর আমল হলো কুরবানি করা। কি করা? রাসূল বলছেন মান কানা লাহু সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহের ধারে কাছে না আসে। তাহলে যাদের সামর্থ্য আছে তারা কি করব? আমরা কোরবানি করব। 3 নম্বর হলো বেশি বেশি জিকির করা। কি করা? জিকির করতে হবে। জিকিরটা হলো কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আজকে শুরু হলো 10 তারিখ পর্যন্ত বেশি বেশি কি করা? জিকির করবেন। আপনি কাজ করতেছেন, ঝাড়ু দিচ্ছেন, জিকির করেন। কানে হেডফোন লাগাই দিয়ে গান না শুনে আপনি জিকির করেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, বেশি বেশি পড়া। 4 নম্বর হলো তাকবীর বলা, বেশি বেশি তাকবীর বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর, এই তাকবীর বেশি বেশি পড়া। 5 নম্বর হলো যত সম্ভব গুনার কাছ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কথা বোঝা গেছে নাকি? কারণ আপনি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকেন, সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা কি করে দেবেন? মাফ করে দিবেন। আপনার দরকার কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। সগীরা গুনাহ আপনি উযু করতেছেন, উযুর সাথে সাথে চলে যাচ্ছে, এরকম ভালো কাজ করবেন, খারাপ কাজগুলো আপনার বিলুপ্ত হয়ে যাবে আস্তে আস্তে। সুতরাং আপনি কবিরা গুনাহ থেকে কি করবেন? দূরে থাকবেন। আল্লাহ বলতেছেন ইন তাজতানিবুল কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। যদি এই কবিরা গুনাহ থেকে তুমি বেঁচে থাকো, দূরে থাকতে পারো, তাহলে সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা কি করে দিবেন? ক্ষমা করে দিবেন।
কবিরা গুনাহ অনেকগুলো কবিরা গুনাহ আছে, এটা লম্বা আলোচনা, অন্য সময় ইনশাআল্লাহ কবিরা গুনাহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে আমাদের দরকার হলো কি, কবিরা গুনাহ থেকে আমরা কি করব? বেঁচে থাকবো, সগীরা গুনাহ থেকে বেঁচে থাকবো। তবে যদি সগীরা গুনাহ হয়ে যায় তাহলে এটা মাফ করে দিবেন আল্লাহ তাআলা, যদি আপনি কবিরা গুনাহ থেকে কি করতে পারেন, বেঁচে থাকতে পারেন। আর 6 নম্বর হলো বেশি অধিক পরিমাণে নেক আমল করব, নেক আমল করব, ভালো কাজ করব, ভালো কাজ করব। আপনি মানুষের সাথে হাসি মুখে একটু কথা বলবেন, সেটা হলো সাদকা, সেটাও সাদকা। তাহলে এটা আপনার কষ্ট করা লাগতেছে না এই ভালো কাজগুলো করতে। মানুষকে মানুষের সুন্দর একটা পরামর্শ দিলেন, সেটাও একটা ভালো কাজ, নেক কাজ। এগুলোর জন্য আপনারে কষ্ট করতে হয় না। তাহলে নেক কাজ করব। আর অনেক আমল আছে, কিন্তু সময় সংক্ষেপের কারণে এগুলো বলা সম্ভব হলো না। ভালো কাজ যত আছে, যত ধরনের ভালো কাজ আছে, সব কাজগুলো আমরা এই দিনে আমরা করব ইনশাআল্লাহ। বিশেষ করে খারাপ কাজ থেকে আমরা দূরে থাকব। একটু মোবাইলটা কম চালাই আমরা এই কদিন, সারা জীবন তো মোবাইল টানতে আসি, এই 10 দিন একটু কম টানি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই জিলহজ মাসের প্রথম 10 দিন ভালোভাবে আমল করে আমাদের গন্তব্য স্থান জান্নাতে যাওয়ার পথ অর্জন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন। 2 নম্বর যে জিনিসটা আলোচনা করব সেটা হলো জিলহজ মাসের সবচেয়ে বড় আমল হলো কি? হজ করা। যাদের সামর্থ্য আছে, যাদের সামর্থ্য আছে, সবচেয়ে বড় আমল হলো কি করা? হজ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসা, ইসলামের ভিত্তি হলো কয়টা? 5টা। তার মধ্যে অন্যতম একটা বুনিয়াদ হলো, রোকন হলো হজ করা, তাই না? যে ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিনের ঘর পর্যন্ত পৌঁছানোর সামর্থ্য আছে, আল্লাহ তাআলার ঘর পর্যন্ত পৌঁছানোর সামর্থ্য আছে, তার উপরে হজ বতলাই ফরজ। আপনি যখন হজ করবেন তখন আপনি ইসলামের পূর্ণতা আসবে আপনার কাছে। ইসলামের যে 5টা রোকন, তাই না? কালিমা পড়ছেন আপনি, সালাত আদায় করেন, যাকাত দেন, আপনি রমজানের রোজা রাখেন, বাকি আপনার হজ করা, আপনার সামর্থ্য আছে, মক্কায় পৌঁছানো পর্যন্ত যাতায়াতের খরচ আছে, আপনি আপনার উপর হজ ফরজ হয়ে গেছে, হজ করতে হবে। এখন এই হজ কি একবার ফরজ না প্রতি বছর ফরজ?
একবার ফরজ। রসুলকে জিজ্ঞেস করা হলো, রসুল বলছেন হজ একবারই ফরজ, আর যদি কেউ বেশিবার করতে পারে সেটা হলো নফল। আপনি একবার করে ফেলছেন, আবার আপনার সম্পদ হয়েছে, আপনি মক্কা আসলেন, হজ করলেন, নফল ইবাদত করলেন। অনেক ভাই আছে তাদের অর্থ আছে, তাদের মনটা গলে গেছে, হজ করতে আসছে, ওমরা করতে আসছে, এই কাবাঘর দেখে তার আবার মনটা আসতে চায়, আবার চলে আসে, তাই নফল করলেন, আলহামদুলিল্লাহ। হজ করতে হবে কিভাবে? যেভাবে রাসূল হজ করেছেন ঠিক সেভাবেই আমাদেরকে কি করতে হবে? হজ আদায় করতে হবে। এর বাহিরে যে হজ আদায় করলে হজ হবে না, কারণ রাসূল বলছেন খুজু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজের নিয়ম শিখে নাও, হজের কাজকর্ম আমার কাছ থেকে কি করো, শিখে নাও। কার কাছ থেকে? রসুলের কাছ থেকে। তাহলে হজ করতে হবে রসুলের শেখানো পদ্ধতি অনুযায়ী। যদি রসুলের শেখানো পদ্ধতি অনুযায়ী হজ না করতে পারি তাহলে হজ হবে না। হজের জন্য আপনি নিয়াত করে ফেলছেন, আপনার সম্পদ আছে, আপনি বিত্তবান, আপনি হজ করবেন, তাহলে আপনার কি করতে হবে? হজের জন্য নিয়াত করে ফেলছেন যে এবছর আপনি হজ করবেন, তাহলে সর্বপ্রথম কাজ হলো আপনার কি করতে হবে? মিকাতে যে ইহরাম করতে হবে, তাই না? তাহলে ইহরাম অর্থ হলো হজ অথবা উমরার কাজের অন্তর্ভুক্তি হওয়ার নিয়াত করা। হজ করবেন, ওমরা করবেন, এর অনেকগুলো কাজ আছে, এই কাজের অন্তর্ভুক্তি হওয়ার নিয়াতটা করাই হলো ইহরাম। কথা বোঝা গেছে নি? উমরার জন্য সারা বছর সময় আছে, হজের জন্য সময় হলো শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহাজ মাস। জিলহাজ মাসের প্রথম 10 দিন, এই 8 তারিখের আগেই। কথা বোঝা গেছে? এরপরে গেলে হবে না, আবার ওই শাওয়াল মাসের আগেও সে তখন তো রমজান মাস হবে না। তাহলে ইহরাম করতে গেলে আপনাকে করতে হবে, প্রথমে আপনাকে কোথায় যেতে হবে? মিকাতে যেতে হবে ইহরাম করার জন্য। মিকাতে যেয়ে আপনাকে কি করতে হবে? ইহরাম করতে হবে। মিকাতে যাওয়ার পরে মুস্তাহাব হলো গোসল করা, নখ কাটা, চুল কাটা, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, এগুলো হলো মুস্তাহাব। তারপরে আপনি সেলাইবিহীন কাপড় পরবেন যারা পুরুষ, আর যারা মহিলা তাদের জন্য নির্দিষ্ট কোনো কাপড় নাই, তারা যে কাপড় দ্বারা তাদের শরীর ঢেকে যায় ওই কাপড় পরতে পারবে।
কিন্তু পুরুষরা দুইটা কাপড় পরতে হবে, সেলাইবিহীন কাপড়। ওলামায়ে কেরাম বলতেছেন সাদা কাপড়টাই হলো উত্তম। তবে কেউ যদি সাদা কাপড় ছাড়া অন্য কাপড় পরে তাও যে হবে না এমন কিন্তু বলে নাই, তবে সেলাইবিহীন হতে হবে, সেলাই যুক্ত হলে হবে না। নিয়াত করতে হবে কিভাবে? তাহলে ওমরার জন্য করবেন লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, আপনার নিয়াত হয়ে গেল। আর যদি হজের জন্য করেন, হজের তামাত্তু হজের জন্য লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান মুতামাত্তিয়ান ইলাল হজ, এইভাবে নিয়াত করতে হবে তামাত্তু হজের জন্য। কেরান হজের জন্য লাব্বাইকা উমরাতান ওয়া হাজ্জান, এইভাবে নিয়াত করতে হবে। আর ইফরাদ হজের জন্য লাব্বাইকা হাজ্জান। বোঝা গেছে? এইভাবেই নিয়াত। ওমরার জন্য নিয়াত, তামাত্তু হজের জন্য আলাদা নিয়াত, কেরান হজের জন্য আলাদা নিয়াত, ইফরাদ হজের জন্য নিয়াত আলাদা। নিয়াত করার পরে আপনাকে তালবিয়া পাঠ করতে হবে। তালবিয়া পাঠ করতে হবে। তালবিয়াটা কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মনে থাকবে ইনশাআল্লাহ। তালবিয়ার সময় কখন? উমরার ক্ষেত্রে ইহরাম থেকে শুরু করে তাওয়াফ শুরু করার আগ পর্যন্ত সময়। আপনি সাপোজ আপনি তায়েফে গেছেন, ইহরাম করছেন, ওখান থেকে শুরু করেই আপনি কাবায় চত্বরে তাওয়াফ শুরু করার আগ পর্যন্ত আপনার এই তালবিয়া পাঠ করতে হবে। কিসের জন্য? উমরা পালনকারীর জন্য। কিন্তু হজ পালনকারীর জন্য তার হজের ক্ষেত্রে ইহরাম থেকে শুরু করে যেদিন আপনি ইহরাম করছেন, যেদিন থেকে ইহরাম করছেন, যেখান থেকে ওই স্থান থেকে ওই দিন থেকে আপনার 10 তারিখে সকালে বড় জামরাতে পাথর নিক্ষেপ করার আগ পর্যন্ত আপনাকে কি করতে হবে? পাঠ করতে হবে। বোঝা গেছে? অনেক ভাই 40 দিন আগে আসেন, তাহলে ওই 40 দিন পর্যন্ত কিন্তু তার কি করতে হবে? পাঠ করতে হবে। যে যখনই ইহরাম করছে তখন থেকেই তার তালবিয়া শুরু হয়ে গেছে হজের জন্য। ওই 10 তারিখে আরাফাতের পরের দিন 10 তারিখে সকালবেলা বড় বড় জামরাতে যখন পাথর মারতে যাবেন না, পাথর মারার আগ পর্যন্ত আপনি কি করতে হবে? তালবিয়া পাঠ করতে হবে। এখন কথা হলো ইহরাম করার জন্য মিকাতে যেতে হবে। মিকাত কয় জায়গায় আছে? মিকাত আছে কয় জায়গায়? 5 জায়গায়। রাসূল বলতেছেন 5টি জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিকাত নির্ধারণ করেছেন 5টি জায়গায়। একটা হলো জুল হুলাইফা, মদিনাবাসী, এবং এই পথ দিয়ে যারা আসবেন তাই।